আমরা এটা খুব ঝুঁকি নিয়ে আমরা ব্যবসাটা করি, অ্যাকচুয়ালি অনেক ঝুঁকি নিয়ে আমরা ব্যবসাটা করি। আমি লস করতে দেবো, ছয় মাসে আমি এক লাখ সত্তর হাজার টাকা লস দিয়েছি। তার মানে এটা এটার ভিতরে অনেকটা সিন্ডিকেট, এই সিন্ডিকেটটা যার ফলে ভাঙতে পারে না বিধায় আমাদের পোলট্রি সেক্টর আজকে ধ্বংসের পথে। এখন বর্তমানে তো পাঙ্গাস মাছ আর পোলট্রি ছাড়া তো কোনো খাবারের কোনো ব্যবস্থা নাই মানুষের। আজকে পোলট্রি না থাক অবস্থা খারাপ হয়ে হাহাকার লেগে যাবে একটা। অনেক কামারি অনেক কামারি নিঃস্ব হয়ে গেছে, বউ বাচ্চা নিয়ে ঢাকা গেছে, ঢাকা শহর হচ্ছে, গার্মেন্টস করতেছে, এটা এটা করে খাইতেছে। কি করবো, কিছু করার তো নাই, অসহায়। কামারি যদি তার কাছে টাকা না থাকে তাহলে সে যে এই সে যেন এই সেক্টরে না ঢুকে। কোম্পানি ঢুকবে মানে ওইটা তো আরো খারাপ। সেক্টরটা লাভ করা সম্ভব, সম্ভব না যে তেমন কথা না। এটা নিজের কাছে নিজের কাছে বলতে একদম মানে নিজের সন্তান যেভাবে পালতে হয় এইভাবে শ্রম দিয়ে যদি পালতে পারেন তাহলে আশা করি লস হবে না, লাভই হবে। কিন্তু সরকারের কাছে আবেদন আমার এটাই যেন এই সেক্টরটার উপরে একটু নজর দেয়, যাতে সাধারণ মানুষও শান্তি পায়, আমরা কামারিরাও যাতে টিকে থাকতে পারি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। বিডি খামার টিভির আরেকটি নতুন ব্রয়লার এপিসোডে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আমরা চলে আসছি নেত্রকোনা জেলার পূর্বধলা থানার ডিউডুকুন বাজারেই তৌফিক ভাইয়ের ব্রয়লার ফার্মে আমরা চলে আসছি। তো এখানে তৌফিক ভাই এক হাজার ব্রয়লার মুরগি লালন পালন করে আসতেছে। তো এই এক হাজার ব্রয়লার মুরগি পালন করে বর্তমানে তৌফিক ভাইয়ের কি অবস্থা এবং এইটা থেকে আপনার আপনার উনি কি বর্তমানে এই এক হাজার ব্রয়লার মুরগি দিয়ে কি পরিমাণ লাভ করতেছে বা লস হইতেছে এবং ব্রয়লারের বর্তমান পরিস্থিতি সম্পর্কে তৌফিক ভাইয়ের সাথে কথা বলে সরাসরি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তৌফিক ভাই, এই পোল্ট্রি সেক্টরে আছেন কত বছর যাবত?
আমি আছি দুই হাজার সতেরো সাল থেকে,
দুই হাজার সতেরো থেকে এখন পর্যন্ত।
দুই হাজার সতেরো সাল সতেরো সাল থেকে এখন পর্যন্ত আমি এই সেক্টরে আছি।
আচ্ছা, তো আপনার এই সারা বাংলাদেশে বা এই আপনার কত কত বিজনেস আছে, আরো অনেক ব্যবসা বাণিজ্য আছে বা অনেক অন্য কর্ম আছে বা অন্য বিজনেস আছে, অন্যান্য বিজনেস বাদ দিয়ে আপনার এই পোল্ট্রি সেক্টরে আসার কারণ কি?
আসলে এটার আসার কারণটা হচ্ছে আমার এটার পাশাপাশি একটা দোকান আছে, দোকানটার পাশাপাশি প্রথমে আমি একটা ঘর করছিলাম মাত্র তিনশো মুরগি নিয়ে। তখন ওই তিনশো মুরগির মাঝে প্রফিট করে অল্প কিছু রয়েছে। চিন্তা করলাম যে এই সময় আমার পাঁচ হাজার না চার হাজার টাকার মতো মাত্র লাভ হয়েছিল। তো ভাবছি যদি আমি এক হাজার মুরগি পালন করি তাহলে হয়তো আমার দশ দশ হাজার টাকা পনেরো হাজার টাকা একটা ইনভেস্ট হবে মাসে। এই চিন্তা ভাবনা করে করছি। এর ভিতরে অনেক মানে যুদ্ধের সাথে লইরে এখন পর্যন্ত টিকে আছি, কোনো সময় লাভ কোনো সময় লস। তাই আসলে বিষয়টা হচ্ছে এতদিন যাবৎ হয়েছে মোটামুটি, না হয় হয়েছে না এরকম কোনো কথা না, টুকটাক হয়েছে মনে হয় প্রতি প্রতি বেজে দেখা যাইতেছে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকার মতো হয়েছে। তো চিন্তা করলাম একবার একজনের বাড়িতে কাজ করতে গেলেও প্রতি মাসে আপনার একবার হয়তো পনেরো হাজার টাকা মাস দিব, আমার যদি নিজের কাজটা আমি নিজে করি তাহলে তো আর আমার বাইরে কাজ করা লাগতেছে না, এই হিসাব করে করছিলাম। কিন্তু বিষয়টা হচ্ছে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত বড় ধরনের কোনো দুর্ঘটনা আমার হয় নাই।
এমনি ভালোই আছি, কিন্তু একটু লসের মুখে আছি ইদানিং। এই পাঁচ ছয় মাস যাবৎ বেশি লস, একবারে বেশি লস। এই গত রমজানে যে বেজটা করছি এই বেজে আমার সত্তর হাজার টাকার মতো লস হয়েছে। এর পরের বেজেও আমার বিশ হাজার টাকার মতো লস হয়েছে। এর একটা এই রমজানের আগের বেজটার মধ্যে আমার পঞ্চাশ হাজার টাকার মতো লস হয়েছে। এ নিয়ে প্রায় আমার এক লক্ষ সত্তর হাজার টাকার মতো আমি লসে আছি। এখন ভাই বিষয়টা হচ্ছে ছাড়তেও পারতেছি না, ছাড়বো কেমনে? সবকিছু তো গুছাইয়া করে লাইছি, আমার এনে ইনভেস্ট করছি, ঘর করছি, মানে সবগুলা সাজানো। এখন তো আমার ছাইরা দেওয়ার মতো ওই সেক্টর থেকে সইরা যাওয়ার মতো কোনো রাস্তা নাই। এখন যদি আমি সইরা যাই, আমার এই যে জিনিসপত্রগুলা যে করলাম এগুলো তো সবই অপচয় হবে, বুঝছেন? এখন সামনে বা কি হয় তো বলা যায় না। আর এই এইসব বাজার, এই কাঁচামরিচ, এই কাঁচামালের বাজারটা বিশেষ করে বেশি রিস্ক। এক হইছে অসুখ বিসুখের রিস্ক, দ্বিতীয়ত হইছে আপনার বাজার প্রতিনিয়ত আপ ডাউন করে। এটার মতো সিন্ডিকেট মানে বাংলাদেশে আরো কোনো জায়গাতে এরকম পরিমাণ সিন্ডিকেট আছে কিনা এটা আমার মানে সন্দেহজনক।
আচ্ছা তৌফিক ভাই, আমরা আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে আপনার শুরু যে করলেন, শুরুতে আপনার কি পরিমাণ মূলধন এই সেক্টরটাতে আপনার ব্যয় হয়েছে?
শুরুতে আমার এই চাকরিটাতে ব্যয় হয়েছে, আমার এই এই ঘরটা বাঁশ দেওয়া করছি, আমার নিজের বাঁশ নাই, আমি সব কিনা। এই ঘরটার মধ্যে সম্পূর্ণ আমার এক লক্ষ পাঁচ হাজার টাকা টোটাল খরচ হয়েছে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা, এটা এই
বাঁশ দিয়ে মাচা সিস্টেমে মাচা পদ্ধতিতে করে আমার এই টাকাটা ব্যয় হয়েছে।
এই এই শেডে আপনার কতগুলো মুরগি মানে ধারণ ক্ষমতা?
এই সাইডে আমার এক হাজার ছিল, আবার পরবর্তীতে আমি আরো তিনশো মুরগির জায়গা বাড়াইছি। এখন আমি চোদ্দশো নেই, বারোশো নেই, মানে অবস্থান বুঝছা বাচ্চার রেট অনুযায়ী নিজের একটা বিবেচনা করে কোনো সময় এক হাজারও নেই, আবার কোনো সময় চোদ্দশো পনেরোশো নিয়ে নিই, এরকম।
আর যখন তৈরি করছিলেন তখন খরচ হয়েছিল এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি, এক এক লক্ষ পাঁচ হাজার টাকা খরচ হয়েছে।
আর এই আমরা দর্শক আপনাদেরকে আর কি জিনিস জানাতে চাচ্ছি যে এটাতেও আমরা কিন্তু চাল বা টিন যেটা আছে, টিনের চাল না, এটা তো আপনার জিও কম্বলের চাল, যে সেক্ষেত্রে আপনার খরচের পরিমাণটা অনেক কম হয়েছে।
জি জি, অনেকটা কম হয়েছে। যদি এই ঘরটায় আমি এই টিন শিট দিয়ে করতাম তাহলে আমার আরো অনেক ব্যয়বহুল হইতো।
সেক্ষেত্রে আপনার মানে যাত্রা শুরু করছেন তখনই আপনার অনেক সেভ করে করে করছেন, তাই তো?
জি জি জি
আচ্ছা, এই যে আপনার নিচে যে মাচা সিস্টেম করলেন বা আপনার এখানে মাটি ফালাইয়া লিটার সিস্টেমে করতে পারলেন পারতেন, কিন্তু ওইটা না করে এটা করলেন, এটা কারণ কি?
জি। মাচা পদ্ধতিতে আপনার বিষয়টা হচ্ছে অনেক সহজ। মাচা পদ্ধতিটা একমাত্র শীতে একটু সমস্যা হয়, আর এছাড়া আপনার বাকি সাত আট মাস সময়ই মানে খুব ভালো মুরগির ওয়েটও আসে বেশি। এরপরে মাচা পদ্ধতিটা আপনার লিডারের দাম বর্তমানে অনেক বেশি, অনেক বেশি লিডারের দাম। লিডারের দাম বেশি থাকার কারণে মাচা পদ্ধতিতে পদ্ধতিতে করতে পারলে মানে লাভবান একটু বেশি। না হইলে দেখা যাইতেছে এক হাজার মুরগিতে আমার পাঁচ ছয় হাজার সাত হাজার টাকা লিডারই খরচ হয়ে যাবো।
ওই খরচটা আর আপনার মাচা পদ্ধতিতে লাগতেছে।
আমার এখন লাগতেছে না, না না এখন লাগতেছে না। এই চার পাঁচ দিন পর পর মনে করেন একটু মোটর দিয়া পানি দেয়া একবারে বেশ করে ধুয়ে ফেলতেছি, শেষ।
এই এই যে আপনার মাচার উপরে যে নেটটা দিছেন, এটা তো আমরা জাল বলে থাকি, সুতার যে নেটটা আছে বা সুতার যে জাল আমরা বলে থাকি দর্শক, আপনি এটা দিছেন। অনেকে তো প্লাস্টিকের যে নেট এটা ইউজ করে, আপনি সেটা না দিয়ে এটা দিছেন, এর কারণ কি?
জি, এটা দিছি কারণটা হচ্ছে আমি যখন খামারটা করছি তখন এতটা আপডেট হয় নাই, এখন এটা আপডেট পদ্ধতি মানে বাইরেতেছে। এই আমিও যদি এখন এটা আমার পুরনো হয়ে যাইতেছে যাইতেছে আমি এটা যখন আবার নতুন করে করব তখন ঠিক প্লাস্টিক নেট দিয়ে করব। আগে ওই প্লাস্টিক নেটটা অনেক রেট ছিল, প্রথম প্রথম মার্কেটে আসছে যে, যে সময় আমি ঘরটা করছিলাম, যার ফলে আমি এখন যদি আপডেট করে করি করলে আবার প্লাস্টিক নেট দিয়ে করব।
আচ্ছা, আরেকটা জিনিস আমরা জানতে চাইতেছি যে ভাই আপনি তো দুই হাজার সতেরো সাল থেকে আছেন, তাহলে প্রায় আট বছরের মতো আপনি এই সেক্টরে আছেন, তাই তো?
জি জি।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার এই আট বছরের অভিজ্ঞতাটা আমাদের একটু বলবেন যে এই সেক্টরে কি আসলে লাভ করা সম্ভব?
আসলে এই বিষয়টা হচ্ছে এই সেক্টরটা লাভ করা সম্ভব, সম্ভব না যে তেমন কথা না। এটা নিজের কাছে, নিজের কাছে বলতে একদম মানে নিজের সন্তান যেভাবে পালতে হয় এইভাবে শ্রম দিয়ে যদি পালতে পারেন তাহলে আশা করি লস হবে না, লাভই হবে। কিন্তু অনেক সময় আমাদের একটু ভুল ত্রুটি হয়ে যায়। আমি আট বছর যাবৎ এই যে পালতেছি, এখনো মানে আমারই ভুল আছে, অনেক ভুল আছে, অনেক ভুল ত্রুটি আছে, মানে শিক্ষার কোনো শেষ নেই সেক্টরে। এরপরে বিশেষ করে আমরা অনেক কষ্টে আছি, এই কামারিগুলো কষ্টে আছি কেন? আমরা যেমন একটা গরুর অসুখ হইলে আমাদের গ্রাম্য একটা ডাক্তার হলেও আমরা পাই, কিন্তু আমাদের একটা মুরগির কোনো অসুবিধা হইলে আমাদের এরকম একটা ডাক্তারের কোনো ব্যবস্থা নাই, যার ফলে আমরা এটা খুব ঝুঁকি নিয়ে আমরা ব্যবসাটা করি। অ্যাকচুয়ালি অনেক ঝুঁকি নিয়ে আমরা ব্যবসাটা করি।
সেক্ষেত্রে আপনারা করেন কি, এটা যদি হঠাৎ করে অসুখ বিসুখ হয় তাহলে কি করেন?
হঠাৎ করে একমাত্র অসুখ হইলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এই উপজেলা যে পশু হাসপাতাল আছে ওই নিয়ে নিয়ে উনি গিয়ে মাঝে মাঝে পরামর্শ নেই। আবার ফার্মেসিতে যে লোকগুলো ওষুধ বিক্রি করে তাদের, তারা অনেক সময় অনেক রোগের ওষুধ জানে, তাদের কাছ থেকে পরামর্শ নিই। ডাক্তার পাইছি না তখন আপনার ফার্মেসির যেমন আমাদের উপজেলা পর্যায়ে যে ফার্মেসিগুলো আছে উপজেলার হাসপাতালের সামনে, এগুলা থেকে আমরা নিয়ে আসি ওষুধ, গিয়া বললেই দেয়া দেয়। আলহামদুলিল্লাহ এই ওনারাও মোটামুটি মানে জানে, যেহেতু ডাক্তার সাহেবরা প্রেসক্রিপশন করে ওনারা দেখে, ওনার কাছে অনেক সময় পরামর্শ নেই।
আচ্ছা, আরেকটা জিনিস আমরা জানতে চাচ্ছি যে আপনার এই ব্রয়লার সেক্টর করার ক্ষেত্রে আপনার শুরুতে কি কোনো ট্রেনিং নিছিলেন?
জি না, আমরা এরকম কোনো ট্রেনিং নেই নাই। ওষুধ কোম্পানি থেকে আমাদেরকে বছরে একবার ট্রেনিং দেয়, এটা আমাদের এলাকাতেই আসে, ওনারা একটা প্রোগ্রাম করে। এই প্রোগ্রামে মনে করেন আমরা সকল খামারিরা নিয়ে একটা প্রোগ্রাম করে, এইখানে আমরা একটু একটু যতটুকু মানে অর্জন করতে পারি এইটা নিয়ে এই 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 ট্রিটমেন্ট চালায়া চালায়া দিতে থাকি এরকম। আর এখন তো মনে করেন যে ওষুধ আমরা যদিও বা তেমন শিক্ষিত লোক না, তারপরেও যে ওষুধগুলো লাগে মোটামুটি এটা আমাদের একটা আপডেট মস্ত হয়ে গেছে, এটা আমাদের বলা লাগে না, অনেক সময় জিগানো লাগে না, কারণ আট বছর যাবত এই সেক্টরে আছি। ওষুধ যেটা লাগতেছে অনেক সময় নিজেও জানি যে কোনটা কোনটা কোন ওষুধটা দিলে কোন গ্রুপটা কোন কাজ করবে, এটাও জানি, এইটু অভিজ্ঞতা আছে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এই পোলট্রি সেক্টরে আপনি যেহেতু আট বছর আছেন, কোন জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বা কোন জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা না খেয়াল করলে অনেক বড় সমস্যার সম্মুখীন হতে হয়?
একমাত্র গুরুত্বপূর্ণ সবচেয়ে যেটা হলো এটা হচ্ছে বোর্ডিং ব্যবস্থা। প্রথমে যদি আপনি বোর্ডিং ঠিক মতো না করতে পারেন, ঠিক মতো বাচ্চাটাকে হিট না দিতে পারেন, বোর্ডিংয়ে কোনো গাফিলতি হয়, তাহলে বাচ্চা সমস্যা হবে, ছোট বড় হবে, হ্যাঁ বাচ্চার অসুখ বিসুখ লাগিয়েই থাকবে। অন্তত পাঁচ দিন, তিন দিন পাঁচ দিন ঠিক মতো ফিটটা পুরোপুরি দেওয়া আনতে পারলে তখন আপনার বাচ্চা আলহামদুলিল্লাহ এই বীজে সুস্থ থাকবে। আর যদি হিটে কোনো গাফিলতি হয় প্রথম পাঁচ দিন এর ভিতরে কোনো গাফিলতি হয়, তাহলে সমস্যা আছে, হয়তো বাচ্চা অসুখ হবে, ছোট বড় হবে, মানে নানান রোগ লাগিয়ে থাকবে। মেন হইছে প্রথম পাঁচ দিন যদি আপনি ঠিক মতো মানে ঠিকভাবে দেখে নিতে পারেন তাহলে অনেকটা।
আমরা তো জানতে পারলাম যে আপনার এখানে এক হাজার মুরগি আছে, তাই তো? এক হাজার মুরগির ক্ষেত্রে আপনার কি পরিমাণ ওষুধপত্র বর্তমানে লাগতেছে?
বর্তমানে বিষয়টা হচ্ছে এই এক হাজার মুরগি এটা ভাইয়া বলা যায় না। কেন বলা যায় না? এই ব্রয়লার মুরগির বিষয়টা হচ্ছে ওয়েদারের সাথে সম্পর্ক। এই গরম এই ঠান্ডা এরকম যদি ওয়েদার হয়ে যায়, হয়তো দেখবেন সকালে ভালো, বিকেলে হঠাৎ করে ঠান্ডা হয়ে পড়ছে, মানে একটা একটা সমস্যা হয়ে গেছে। ওষুধটা সিলেক্ট করা যায় না। যদি কোনো বেজে সমস্যা না হয় তাহলে আপনার প্রতি বেজে হয়তো পাঁচ থেকে সাত হাজার টাকার ওষুধ লাগতে পারে এক হাজারের জন্য। আর যদি কোনো অ্যাক্সিডেন্টলি কোনো সমস্যা দেখা দেয় তাহলে তো এটার কোনো হিসাবই নাই, এক পনেরো হাজার বিশ হাজার টাকা পর্যন্ত কেউ উঠে। আবার বিশেষ করে শীতে একটু ওষুধটা বেশি লাগে, গরমে মোটামুটি ওষুধ কম লাগে। এই
আর খাবারের যে বিষয়টা আমরা একটু জানতে চাচ্ছি, যে খাবার বিষয়টা আপনি কিভাবে মেনটেন করেন?
খাবার বিষয়টা হচ্ছে এই প্রতি এক হাজার মুরগির জন্য আপনার সরি একশো মুরগির জন্য চারটা করে বস্তা, মানে দুইশো কেজি খাবার। এটা আমাদের একটা টার্গেটের হিসাব। এটা এই এক হাজার একশো মুরগির জন্য যখন আপনার চার বস্তা খাবার আমাদের হিসাব, এই এক হাজার মুরগির টার্গেটে খাবার যদি ফিড ভালো হয় তাহলে আপনার পনেরো ষোলো মানে এক কেজি ছয়শো পাঁচশো সাতশো পয়সা পড়ে অনেক সময়। আবার অনেকে দুই কেজি পার করতে গেলে অনেকে পাঁচ বস্তাতেও টার্গেট ফিল আপ করে, এরকম সিস্টেম আর কি। এটা যারা কামারি আছে তারা সকলে এই বিষয়টা জানে।
আপনার এই একদম লাস্ট পর্যায়ে আপনার যখন বাজারজাতকরণের সময় আসে, তখন আপনার এখানে বা আপনার এলাকাতে আপনার বাজারজাতটা কিভাবে করেন বা বিক্রিটা আপনি কিভাবে করেন?
জি জি। হ্যাঁ, বিক্রিটা বলতে এলাকাতে অনেক সময় ঢাকা থেকে গাড়ি আসে। যদি এলাকাতে মনে করেন মুরগি বেশি পরিমাণ আশেপাশে কামারের থাকে, তাহলে এলাকা ভিত্তিক ক্রাইসিস কম থাকে, তখন আমরা এটা ঢাকা সেল দিয়ে দিই। ঢাকা থেকে আড়ত থেকে বড় গাড়ি আসে, একসাথে আমরা মনে করেন যে বারোশো তেরোশো করে মুরগি গাড়িতে একসাথে উড়াই দিই। আর যদি এলাকাতে ক্রাইসিস থাকে তখন আপনার এই যে ভ্যান আছে ছোটো অটো ভ্যানগুলা, এগুলা দিয়ে তারা কাঁচা করে একশো দুইশো তিনশো করে মুরগি নেওয়া যায়। তা আমরা আবার লোকালে যদি বেচতে পারি তাহলে দুই চার পাঁচ টাকা লাভের আশা করতে পারি, মানে দুই চার পাঁচ দুই চার পাঁচ টাকা গাড়ির রেট থেকে বেশি বিক্রি করা যায়। আবার যদি গাড়ি ঢাকার গাড়িতে বিক্রি করতে হয় তাহলে আমাদের কেজিতে পাঁচ সাত টাকা ব্যবধান হয়ে যায়।
তাহলে আপনি বলেন লোকালে বিক্রি করতে পারলে আপনার একটু লাভের সংখ্যাটা বেশি হয়ে থাকে।
পারলে আপনার এক হাজার মুরগিতে হয়তো পাঁচ সাত হাজার টাকা এনে একটা বেচতে একটা ইনভেস্ট আসে। আর গাড়িতে বিক্রি করলে এই পাঁচ সাত হাজার আট হাজার টাকা মনে করেন যে এটা এভাবেই নষ্ট হয়ে যায়, তারা কম নেই, কম।
আচ্ছা, এক্ষেত্রে আমরা দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে তৌফিক ভাইয়ের এখানে আপনাদের পানির পাত্রগুলো আছে, ঠিক আছে? আপনার এই পানির পাত্রগুলো এগুলো এইগুলা লাগাইছেন, এটার কারণ কি?
এটার কারণটা হচ্ছে আপনার এক হাজার মুরগির জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশটা পানির ট্যাঙ্কি লাগে, পানির পটগুলা তিরিশটা লাগে অথবা পঁয়ত্রিশটা লাগে। তো সেক্ষেত্রে আমার এই অটো ড্রিঙ্কার লাগানোর উদ্দেশ্য হয়েছে পঞ্চাশটা পাত্র আমি যদি দিনের মধ্যে চারবার পানি চেঞ্জ করি, তিনবার পানি চেঞ্জ করি, চেঞ্জ করার পরে দেখা যাইতেছে এই লোক লাগে দুইজন, একজনে পানি ভরতে হয় আর একজনে নিতে হয়, মানে দুইজন লোক আমার প্রয়োজনই। তো সেক্ষেত্রে আমি এই জন্য ড্রিঙ্কার লাগাইছি। এখন আর আমার কোনো এক্সট্রা লোক লাগে না, আমি এক জায়গায় ড্রামে পানি দিলেই মনে করেন আমার সব জায়গা হয়ে যাইতেছে। এই জন্য আমার অটো ড্রিঙ্কারগুলো লাগানো। আর অটো ড্রিঙ্কারগুলো লাগাইলে সুবিধা একটাই, পানি আপনি এক জায়গায় রাখলেন সব জায়গায় চড়াইয়া পড়লো। আর দ্বিতীয় কথা হচ্ছে শুধু খাবার দাদা গেলেই হয়। আপনার এক হাজার পনেরোশো মুরগি যদি পালেন, একলা একজনই পালা যথেষ্ট, একজন লোক এসে পালতে পারবে যদি তার খামারে অটো ড্রিঙ্কার থাকে। এই সুবিধার জন্য আমি অটো ড্রিঙ্কারগুলো নিছি। তো অনেকে আছে, আমি আমি মানে এগুলা রেট তো প্রতি ট্যাঙ্কিতে প্রায় চার পাঁচশো টাকার মতো খরচ হয়ে যায়। আমি হয়তো সামর্থ্য আসিল না, এতদিন লাগাইতে পারছি না, আমি লাগাইছি কিছুদিন যাবত।
মানে আপনার আগে ছিল না এই যে আপনার,
না না আগে ছিল না, না না আগে আমার ওই যে ওই যে পানির পাত্রগুলো ছিল, ওই যে পানির পাত্রগুলো।
তো আপনি বলতেছেন যে এইগুলো লাগানোর পরে আপনার তাহলে ভালোই।
জি, এখন আমি অনেক শান্তিতে আছি। যেমন আমি এই আমার সাথে আরেকজন লোক লাগতো, এখন আমি একাই মেনটেন করতে পারি।
তো দর্শক আমরা বুঝতে পারলাম যে এইসব যে পানির যে ডিজিটাল বা আধুনিক যে অটোমেটিক ড্রিঙ্কারগুলো আছে, এগুলাতে আপনার খামারের অনেক সময় শ্রম পুরো দুটোই বাঁচে। তো আপনারা যদি এইসব auto drinker, bell drinker, nipple drinker এবং কাপ ড্রিঙ্কার নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আমরা আরেকটা জিনিস দর্শককে জানাতে চাচ্ছি যে আপনি এই আট বছরের এই পোলট্রি সেক্টরের জীবনে এখন আপনার কি মনে হয়, আপনার এই পোলট্রি সেক্টরে আসা কি আপনার জন্য সার্থক না আপনি ব্যর্থ?
না, বিষয়টা হচ্ছে, এটা বিষয়টা হচ্ছে ভাই, এখন আমি চিন্তা করি এটাই যে আমি এটা এটা যদি করি হয়তো মাসে দশ পনেরো হাজার টাকা আসে, তাহলে আমি বউ বাচ্চা নিয়ে সুখে থাকতে পারবো। কিন্তু আমি এটাও চিন্তা করি যে এটা ছেড়ে দিয়ে আমি কি করব। কিন্তু এখন বর্তমান বাজারে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মনে করেন যে ছাইরা দেওয়া ছাড়া কোনো অপশন দেখতেছি না। হয়তো ছাড়বো না, কিন্তু হয়তো গ্যাপ দিব, হয়তো দেখা যায় দুই তিন মাস, দুই মাস তিন মাস পরে বাচ্চা উঠাবো। এছাড়া তো আর কোনো, যদি ব্যবসার পজিশন ভালো দেখি তাহলে বাচ্চা নিব, না হলে নিব না। কারণ ভাই লস করতে দিতে থাকবো আজকে ছয় মাস যাবত, যেমন ধরেন আমিও তো মনে করেন যে এই ব্যবসার উপরে নির্ভর, তাহলে আজকে ছয় মাস যাবত আমি লস দিতেছি। আজকে ছয় মাসে আমার দেখা দিতেছে এক লাখ সত্তর হাজার টাকা ক্যাশ আমার হাত থেকে চলে গেছে।
আমি যে ছয় মাস যাবত লস দিতেছি, আর আমি সামনে বা কয়দিন দেওয়া যাব, পরে ফ্যামিলি নিয়ে কিভাবে চলবো, এটা তো একটা হিসাব আছে। আসলে বিষয়টা হচ্ছে এক কথাই বলতে গেলে এই পোলট্রি সেক্টরটা ধ্বংস হওয়ার উদ্দেশ্য হয়েছে আমাদের সরকার, সরকারের পক্ষ থেকে এই সেক্টরটা কেউ নজর দেয় না, আর দেয় না বিদায় আমি মনে করেন এক মাস মুরগি পাইলা যে টাকা লাভ করি, আর একদিন এই মুরগি এক যে পাইকারি কিনে নিব সে দুই তিন ঘন্টা পাঁচ ঘন্টার ব্যবধানে সে ডাবল টাকা লাভ করে লাগবো। তাহলে এটা কিরকম সিন্ডিকেটের ব্যবসা? এই এই সেক্টরের উপরে কোনো নির্ভর নাই। আমি দেখা দিতেছে আজকে মালটা হয়তো একশো পনেরো টাকা বিক্রি করতেছি, আজকে এই গতকালকে আগে বাজার ছিল একশো আট টাকা পাঁচ টাকা বাজার ছিল, আবার কালকে দিয়ে দিতেছে বাজার একশো টাকা একশো পাঁচ টাকা তাই পড়বো। এটা এরকম সিন্ডিকেটের ব্যবসা। আবার দেখা যাচ্ছে আমরা কাছ থেকে যে রেট নিতেছে এর থেকে আরো পনেরো টাকা বিশ টাকা কেজিতে বেশি ওভার করে দোকানে এনে দিতেছে। গ্রাহক পর্যায়ে কিন্তু আবার এই রেটটা পাইতেছে না, গ্রাহক পর্যায়ে প্রতি কেজিতে প্রায় চল্লিশ টাকা ব্যবধান হইতেছে। যেমন ধরেন আমাদের কাছ থেকে যদি একশো পাঁচ টাকা কিনে নেয়, গ্রাহক পর্যায়ে দোকান পর্যায়ে গেলে গ্রাহক পর্যায়ে কিনতে হয় একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। তার মানে এটা এটার ভিতরে অনেকটা সিন্ডিকেট। এই সিন্ডিকেটটা যার ফলে ভাঙতে পারে না বিদায় আমাদের পোলট্রি সেক্টর আজকে ধ্বংসের পথে। আর এই এই জন্যই মানে ব্যবসার প্রতি কেমন হাত গুছায় নিতেছি, কারণ কিছু করার নাই। আমি লস করতে দেবো, ছয় মাসে আমি এক লাখ সত্তর হাজার টাকা লস দিয়েছি। এগুলো আমার ক্যাশ টাকা, আমি কোনো বাকি ব্যবসা করতেছি না, আমি ক্যাশ টাকাতে ব্যবসা করি। আর যদি আমি বাকি করতাম আজকে ডিলার অন্তত আমার কাছ থেকে পাঁচ লাখ টাকা পাইতো, আমি এই টাকা বাড়ি বেচে জায়গা বেচে আমি দিতে পারতাম না, তারপরে আমার বাধ্যতামূলক ব্যবসা থাকতে হইতো। আজকে আমি ব্যবসাটা ক্যাশে করতেছি বিদায় মানে আমি এই সেক্টরে টিকে আছি, নাহলে টিকার মতো আজকে ডিলারদের কাছ থেকে বাকি নিলে বাকি নিয়ে ব্যবসাটা করলে টিকার মতো কোনো অপশন এই সেক্টরে নাই। অনেক কামারি নিঃস্ব হয়ে গেছে আমার সাথে, আমার পরের অনেক কামারি অনেক কামারি নিঃস্ব হয়ে গেছে, বউ বাচ্চা নিয়ে ঢাকা গেছে, ঢাকা শহর হচ্ছে গার্মেন্টস করতেছে, এটা এটা করে খাইতেছে। কি করবো, কিছু করার তো নাই, অসহায়। একমাত্র আমার সবাই বলে সবাই বলে যে বুঝি না তুমি আজকে এত বছর ধরে ইয়া করতেছো, ব্যবসা করো, লস হয় লস হইতে ছাড়ো না কি। এখন আমি ওই চিন্তাটা করি, এখন আমি টিকা তার এটা সত্য আছে, সত্য হইলো আমি ডিলার পর্যায় থেকে ক্যাশ টাকা নেওয়ার কারণে আমি অনেকটা স্যাক্রিফাইস পাই। যেমন ধরেন না দুই লক্ষ আড়াই লক্ষ তিন লক্ষ টাকা আমার তেরোশো চোদ্দশো মুরগির মধ্যে ইনভেস্ট করতে হয়। এই টাকাটা যদি ডিলার পর্যায়ে বাকি দেয়, ডিলার তো এখান থেকে ইনভেস্ট নিবে, তখন তো বাধ্যতামূলক বউ বাচ্চা নিয়ে ঢাকা শহর পলানো ছাড়া কোনো ভাও নাই। যখন লস হবে এক একটা বেজে ধরেন এক বেজে বিশ হাজার আসলো, আর এক বেজে সত্তর হাজার গেল গা। মুরগি এই ভালো এই সমস্যা দেখা যাইতেছে, আপনি চোদ্দশো মুরগি নিছেন, সত্তর আশিটা মুরগি কাইটে গেছে, ও ও তো আবার পনেরো বিশ দিন খায়া দশ দিন খায়া পরে মরছে, বাচ্চার দামও গেল, দশ দিন পনেরো দিন যে খাবার খাইছে ওইটাও লস। যার ফলে ভাই এই ব্যবসাটা অনেক রিস্কের। অনেক আমার পরে অনেক কামারি আসছে আমাদের এলাকাতেই, অনেক মানে সাইরাও দিছি, বউ বাচ্চা নিয়ে টাকা উঠছে, কিছু করার নাই। কারণ আমি আল্লাহর উপরে তাকল দিয়ে এখন পর্যন্ত ঠিক রইছি, কিন্তু ভাই এখন আর সামনে বা টিকার মতো আমার কোনো অপশন নাই। আমি এক লক্ষ সত্তর হাজার টাকা হারাই আলছি হারাইছি, এখন সামনে বা আরো যে হারামো না এরকম কোনো লক্ষণ নাই। বাজারটা ওঠার কোনো সম্ভাবনাই নাই, যে বাজার না উঠলে বাচ্চা বাচ্চা কম দিল, বাচ্চা ধরেন আপনার পাঁচ টাকা মাগনা দিয়ে দিল, কিন্তু খাবার যদি রেট না কমে তাহলে তো লাভ নাই। আজকে দেখা যাইতেছে একটা খাবারের বস্তার দাম তেত্রিশশো পঞ্চাশ টাকা, তেত্রিশশো টাকা, যারা বাকি নিতেছে চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত ছিল, একশো টাকা মাঝখানে কমছে। মানে এই কমার তো কোনো আসলে সীমিত নাই। আমি যখন ব্যবসা নিয়েছি সতেরো সালে, খাবার ছিল আঠারোশো টাকা, সতেরোশো টাকা, এটা আমার ইয়া থেকে বলতেছি। আর আমার আগে তো তারা যারা কামার করছে তারা তো বলছে যে আটশো নয়শো এক হাজার টাকাও ছিল। তাই আমি সতেরোশো আঠারোশো টাকা পাইছি। ওই সময় আমি আশি টাকা মুরগি বিক্রি করছি, তারপর আমার লাভ হয়েছে। এখন আমি এই যে রমজানে একটা বাজার গেছে দেড়শো টাকা বাজার পাইছি, তারপরেও লাভ হয় নাই। কেন হয় নাই? নব্বই টাকার বাচ্চা, বাচ্চা দেওয়া যাইতেছে, কোনো গ্রেড বাসে নাই, এক গ্রেড বি গ্রেড কোনো বাসে নাই। মানে বাচ্চা যখন খাইছে মানে এক এ বি সি তিনোটা একসাথে মিক্স করে মার্কেটে তারা চালাইছে, চালাইয়া দিছে, দেওয়া যাইতেছে বাচ্চা নিছে এক হাজার, এক হাজার বাচ্চা দেবে নব্বই হাজার টাকা। ওইখান থেকে বাচ্চা কেটে গেছে সত্তর আশিটা একশোটা, পরে দেখা যাইতেছে টাকা নাই সত্তর হাজার। নব্বই টাকার বাচ্চা নিয়ে তেত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা বস্তা খাবার খাওয়ায়া পরে ভাই ব্যবসাটা কিভাবে টিকবো বলে?
সেক্ষেত্রে আপনাদের এখন চাওয়া কি, বা বর্তমান সরকারের কাছে আপনাদের এখন চাওয়াটা কি?
আমাদের এখন চাওয়া বলতে বিষয়টা হচ্ছে কি, আমার আকুল আবেদন যে পোলট্রি সেক্টরটা টিকে থাক, এটা মানে সকলেরই। এখন বর্তমানে তো পাঙ্গাস মাছ আর পোলট্রি ছাড়া তো কোনো খাবারের কোনো ব্যবস্থা নাই মানুষের। আজকে পোলট্রি না থাক অবস্থা খারাপ হয়ে হাহাকার লেগে যাবে একটা। তাহলে বিষয়টা হচ্ছে বর্তমান সরকারের কাছে আকুল আবেদন আমার এটাই, যেন ওনাদের উপদেষ্টারা যেন এই সেক্টরটার উপরে ভালোভাবে নজর দেয়, যেন আমরা এই গরিব কামারিরা যাতে টিকে থাকতে পারি। আর না হলে তো এই যে এই যে ধরেন হাত গুছাইছি, এরকম শত শত আমাদের এলাকাতে পনেরো বিশ জন তিরিশ জন চল্লিশ জন কামারি বসে গেছে অলরেডি, শুধু আমারটা চালু আছে। সবাই আমার বলে কিরে তুই কেমনে টিকে আসস, মানে আমি যে কেমনে টিকে আছি এটা উপর আলাদা নেই। কারণ আমার তো এই যে ধরুন তুই বলি যে না আমার তো লস হয়েছে, ওরা কইব যে না মিশা কথা কইছে, কেন না না রে সারে না কিয়া, এটাই স্বাভাবিক। এখন দেখতেছি ভাই সারা সারা আর পুঁজি নাই। বর্তমান সরকারের কাছে আবেদন আমার এটাই, যেন এই সেক্টরটার উপরে একটু নজর দেয়, যাতে সাধারণ মানুষও শান্তি পায়, আমরা কামারিরাও যাতে টিকে থাকতে পারি।
ঠিক আছে। তো ভাই আমরা দেখলাম যে আপনি এখন এই বেজে মুরগি ছাড়তেছেন, এগুলো তো রেডি হয়ে গেছে আপনার, তাই না?
জি
দর্শক আমরা রেডি মুরগির শেডে আছি, তৌফিক ভাই এগুলো রেডি হয়ে গেছে। এগুলোর এখন বর্তমান বাজার দর কত পাইতেছেন?
জি, বর্তমান বাজার বলতে আমি গতকালকে বিক্রি করছি একশো পঁচিশ টাকা এই লোকালে, লোকাল গাড়িতে। আবার গতকালকে আগের দিনই বাজার ছিল একশো আট টাকা। গতকালকে বাজার হঠাৎ করে বাইরে গেছে ক্রাইসিস, আমার মুরগিটা এখনো পুরোপুরি আসে নাই, এরপরও মানে রেট যেহেতু একটু বাড়ছে, কেজিতে দশ দশ পনেরো বিশ টাকা তো অনেক ব্যবধান। এই জন্য আমি অল্প অল্প করে আস্তে আস্তে ছেড়ে দিতেছি, মানে দূরে রাখতেছি না। হালকে কালকে বাজার আবার পড়ে যাবো, কালকে যদি বাজারটা আবার কমে যায় তাহলে আমি আমার এমনি লস, এমনি লস হবে, তাতে আমার উপায় নাই। যার ফলে অল্প অল্প রেটটা যেহেতু বাড়ছে এই জন্য একটু ছাড়িয়ে দিতেছি অল্প অল্প করে।
আজকে কততম দিন চলতেছে আপনার?
আজকে চলতেছে আমার আঠাশতম দিন।
আঠাশতম দিন।
জি,
এখন ওজন কতটুকু করে আছে?
এখন এক এক কেজি ছয়শো গ্রাম করে ওজন আছে।
ছয়শো গ্রাম করে। আরেকটা বিষয়, আপনার তো যে কথাবার্তা আমরা শুনলাম এবং দর্শকও জানলো, এখন আপনি বলেন যে ডিলার মাধ্যমে ব্যবসা করা ভালো না এই যে আপনার যে কন্ট্রাক্ট ফার্মিং যেটা বলি আমরা, কন্ট্রাক্টে যে ফার্মিং করে থাকে কোম্পানির সাথে, ওইটা ভালো না ডিলার ভালো না নিজের টাকা ইনভেস্ট করা ভালো?
না ভাইয়া, এটা বিষয়টা হচ্ছে আমি এই ব্যাপারে আবার বলবো, কোনো কামারি যদি তার কাছে টাকা না থাকে তাহলে সে যে এই সে যেন এই সেক্টরে না ঢুকে। কোম্পানি ঢুকবে মানে ওইটা তো আরো খারাপ। মানে কোম্পানির যে বিষয়টা, এটা হচ্ছে আপনার ওরা পকেট থেকে আপনার টাকাটা কাইটে নিয়ে দিতেছে, এরকম সিন্ডিকেট করতেছে ওরা। আর বিষয়টা হচ্ছে ডিলার পর্যায়েও, এটা আমার বললে আসলে বলা ঠিক না, কিন্তু ডিলার পর্যায়ে ওটা ভালো না। কেন ভালো না? ডিলাররা কিছু অসাধু ডিলার আছে, এগুলা মনে করেন যে একবারে খামারির এগুলারে প্রথমে আপনাকে বাচ্চা দিবে, খাবার দিবে, তারপরে বাচ্চা পাঁচ টাকার বাচ্চা দশ টাকা ধরবে, দশ টাকার বাচ্চা বিশ টাকা ধরবে, কারণ খামারি তো জানতেছে না বাচ্চার রেট। আর যদি সে ক্যাশে করে ব্যবসাটা, তাহলে বাচ্চাটাও সে কম রেটে পাবে। ডিলারে সর্বোচ্চ এক টাকা নিবে প্রতি পিসে, কারণ এটা তো একজন শ্রম, একজন ডিলার আপনার জন্য শ্রম দিবে, এটাই নিবে। খাবারও দেখা যাইতেছে, খাবারও আপনি মেন রেটে পাবেন, এই কম রেটে পাবেন। না হলে প্রতি বস্তাতে দুইশো আড়াইশো তিনশো টাকা ব্যবধান, তিনশো টাকা হলে তো অনেক কিছু, অনেক ডিফারেন্স, বুঝছেন না? তো ক্যাশে যদি করতে পারেন তাহলে এই ব্যবসায় আসেন, না হলে আমি মনে করি আসার দরকার নেই।
তো আরেকটা বিষয় হচ্ছে এই বর্তমান পোলট্রি সেক্টরে যে বর্তমান অবস্থা আছে, সেই ক্ষেত্রে নতুন যারা উদ্যোক্তা হতে চাচ্ছে, এই পোলট্রি সেক্টরে আসতে চাচ্ছে, তাদের কি এখন আসা উচিত বা তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন?
না, তাদের ব্যাপারটা হচ্ছে ভাইয়া দেখেন, এই যে কথাটা বলছেন এটার মধ্যেও একটা কথা আছে। যেমন ধরেন এখন একজন আসলো, আমারে বললো যে তৌফিক ভাই আমি তো একটা খামার করতে যাচ্ছি। সেক্ষেত্রে দেখা গেল আমি বললাম যে ভাইয়া ব্যবসাটা তো আসলে এরকম, এটা তো কোনো সময় ভালো কোনো সময় খারাপ। তখন ওই ওই যে ভাই আমার কাছে পরামর্শ নিতে আসছে, ওই ভাই বলবে আরে সে তো অনেকদিন যাবত ব্যবসা করতেছে, নিশ্চয়ই এটার ভিতরে লাভ হইতেছে, হয়তো আমি করে ফেলবো দেখে ওর চোখে পড়তেছে, এই জন্য সে না করতেছে। তা আসলেই ভাই এটা না, খামার যদি আরো বিশটাও হয় এই জন্য আমার ব্যবসা কমবে না, এটা যে ভাবে এটা অনেকে ভুল ভাবে। এই বিষয়টা হচ্ছে আমি মনে করি বর্তমান পরিস্থিতি, দেশের পরিস্থিতি না বুঝে এই সেক্টরে না ঢোকাই ভালো, বেস্ট।
দর্শক, আমরা আপনাদেরকে এই পোলট্রি সেক্টরের বর্তমান পরিস্থিতি এবং বাজারজাত এবং এইগুলা নিয়ে সরকারের কিছু আহ, দেখার বিষয় নিয়ে কথা বললাম তৌফিক ভাইয়ের সাথে। তো বর্তমান আহ, তৌফিক ভাই, আমরা আপনার এই ব্যস্ততার মাঝে আমাদেরকে যে সময় দিয়েছেন এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।